কেজি।
বিস্কিট এগুলো 160 টাকা কেজি না?
ফুচকা হলো 340 টাকা কেজি।
এটা কি, এটা কি?
ফুচকা
আচ্ছা, এটা জি পার কেজি কত?
340।
340 টাকা কেজি। আর এটা 240 টাকা কেজি।
আর এটা হলো 240।
এটা 180 টাকা কেজি।
এটা 180 টাকা। এটা 200 টাকা।
এটা 200 টাকা কেজি।
এটা 200 টাকা।
এটাও 200 টাকা কেজি।
চানাচুর 160 টাকা।
চানাচুর এটা 160 টাকা কেজি। আচ্ছা, এখানে আরো বড় চানাচুর আছে একটু, এই যে এই যে এই যে বড় 160 টাকা কেজি।
এটা 160 টাকা হলো।
এটা কি নুডলস না?
নুডলস
খোলার নুডলস আর কি। এটা কতটুকু মানসম্মত, মানে ফ্রেশই ভালো? হ্যাঁ, এটা পার কেজি কত?
ভালো ভালো ভালো। এটা 120 টাকা।
120 টাকা কেজি না?
পাঁচটা হলো 140 টাকা।
এটা 140 টাকা কেজি। চিপস না? চিপস। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাইরা, আসন্ন রমজান কাছায় গেছে অলরেডি, মানে মোটামুটি 15 দিন পর থেকেই রমজান জি শুরু হবে। তো রমজান উপলক্ষে আমরা সবাই কিন্তু চাচ্ছি যে বাজারের দ্রব্যমূল্যের কোনটার কিরকম প্রাইস আছে, কি মূল্যে, মানে কিরকম রেটে কোন প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে, এই সম্বন্ধে আজকে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার যে চেষ্টা করছি। আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাইজান, আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, রমজানের তো আর বেশি সময় নেই, হয়তোবা সপ্তাহ 15 দিন আছে, তাই তো? তো এখন বর্তমানে রমজানের পূর্বে এখন বাজারের মূল্য কেমন আছে, কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে এবং কোন প্রোডাক্টের আজকের বাজার মূল্য কত, এই সম্বন্ধে একটু ধারণা চাচ্ছিলাম।
আজকে বাজার মূল্য আপাতত সীমিত আছে, আর বিশেষ করে তেমন দাম নেই, দাম সস্তায় আছে। এই যে আপনার রসুনটা আছে, দেশি রসুন আমাদের।
জি রসুন, জি সুপ্রিয় দর্শক, জি রসুন এই সাইজের যে রসুনটা, এটা কি হাইব্রিড না দেশীয়?
রসুন আপনার এটা দেশি, দেশি।
দেশি। এটা পার কেজি কত?
এটা পার কেজি 100 টাকা 90 টাকা বিক্রি হচ্ছে।
90 টাকা করে পার কেজি বিক্রি করছেন। তারপরে পেঁয়াজের দামটা যদি আমরা একটু জানার চেষ্টা করি, পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 50 টাকা আছে।
পেঁয়াজ হচ্ছে 50 টাকা কেজি না?
জি জি, দেশি দেশি।
এটা কি হাইব্রিড পেঁয়াজ না দেশীয়? দেশীয় পেঁয়াজ, এটা 50 টাকা কিলো দরে বিক্রি করছেন ওনারা। এক সপ্তাহ 10 দিন পূর্বেও কিন্তু 100 টাকাও ছিল, তাই না?
হ্যাঁ ছিল।
আচ্ছা, আপনার কি মনে হয় যে রমজান উপলক্ষে কি পেঁয়াজের মূল্য আরো একটু বাড়তে পারে?
না না, পেঁয়াজের দাম বাড়বে না, কমতে পারে।
আর বাড়ার কোনো আশঙ্কা, আর আরো কমতে পারে আশা করা যায়। আচ্ছা, পেঁয়াজের মূল্য এবং জি রসুনের মূল্য আমরা একটু ধারণা নিলাম।
এটা আমাদের চায়না রসুন, এটা চায়না রসুন, এটার দামটা একটু বেশি।
আচ্ছা, রমজানে তো এটা কি চায়না রসুন না? এটা পার কেজি কত করে?
এটা পার কেজি 160 টাকা।
160 টাকা করে পার কেজি চায়না রসুন। আচ্ছা, আপনি তো বোট বিক্রি করেন না?
জি জি আছে।
বোট, এই যে এখানে রয়েছে বোট, আনতে হবে না?
আছে
বোটের কেজি কত করে এটা?
90 টাকা।
90 টাকা কেজি। এটা কি আরো কম বেশি আছে নাকি?
না, কম বেশি নাই, তবে 100 টাকা আসছিল এক সপ্তাহ আগে, আর আজকে বাজারটা 90 টাকা আছে।
আজকের বাজারটা একটু কমে গেছে আর কি। আশা করা যায় কি রমজানে এরকমই থাকবে না একটু বাড়তে পারে?
হ্যাঁ, আশা করি 90 টাকা 100 টাকার ভিতরে থাকবে, 90 টাকাই থাকবে।
90 টাকার ভিতরেই থাকতে পারে না? 90 100-র ভিতরে না? আচ্ছা, আরেকটা নিত্য প্রয়োজনীয় বিষয় হচ্ছে যে প্রোডাক্ট হচ্ছে তৈল, সয়াবিন তৈলের যে ব্যাপারটা, এটা পার কিলো কত করে বিক্রি করতেছেন? কি কি ব্র্যান্ডের?
এটা আপনার ফ্রেশ যেটা 1 লিটার 190 টাকা,
হ্যাঁ, ফ্রেশটা 1 লিটার 190, আর হাফ লিটার নিলে
হাফ লিটার 95 টাকা।
95 টাকা। কিন্তু অনেকে 100 টাকাও রাখে, 5 টাকার বাংতির জন্য হয় না বা দেয় না আর কি।
হ্যাঁ রাখে, এটা 5 টাকা বাংটির জন্য এদিক সেদিক হয় না, অন্য কিছু দিয়ে দিই আর কি।
যাই হোক, বাজারের ভিতর থেকে আপনারা 100 টাকা রাখেন না, 95 টাকায় নেন, কিন্তু খুচরা আবার মুদির দোকান থেকে কিনতে গেলে 100 টাকাই নেয়, এই আর কি।
না, এটা তেলে লাভ নাই, তেলে 2 টাকা 3 টাকা লাভ।
তাহলে কোনো প্রফিট হয় না, না?
না না,
আচ্ছা, আরো যেই খুচরা যেই প্রোডাক্টগুলো আছে, যেমন নিত্য প্রয়োজনীয় যেগুলো, আদার কেজি কত আজকে বর্তমানে?
আদা আজকের বাজার আছে 130 টাকা।
আদা 130 টাকা কেজি।
জি,
এটার মধ্যে সাইজ আছে দেখা যাচ্ছে আপনার কাছে, এটা একটু ভালো সাইজের, ফ্রেশ সাইজের, এটা 130 টাকা কেজি না?
এটা ভালো সাইজ দেশি। হ্যাঁ জি জি, এটা 120 টাকা নর্মাল একবারে মানে।
আর এটা 120 টাকা। এটা হচ্ছে একটু নর্মাল, একটু ছোট সাইজের, আদাটা ফ্রেশ আছে, নষ্ট নেই, কিন্তু একটু ছোট। এটা একটু দানা মোটা, ওইটার একটু দানা চিকন আছে, যার জন্য প্রাইস একটু ডিফারেন্স উনি বলছেন।
জি,
আচ্ছা, ডাউলের কেজি কত? ডাউল
ডাউলের কেজি তো চিকনটা আমাদের দেশে এটা খুব দামটা অত্যন্ত বেশি,
একটু বেশি না? কত করে বিক্রি করতেছেন?
170 টাকা।
170 টাকা পার কেজি। আর যেটা হাইব্রিড ডাউল, যেটা আপনার একটু মোটা, এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশিও?
এটা আমাদের মোটা ডালটা আছে 100 টাকা, 90 টাকা। এটা বাংলাদেশি, এটা আপনার 90 টাকা 100 টাকা বিক্রি হয় আর
বাংলাদেশি না? এই দুইটাই কি বাংলাদেশি? 90 টাকা, 100 টাকা কেজি। আর এটা হচ্ছে 170 টাকা কেজি।
170 টাকা।
আচ্ছা, চাউলের কি অবস্থা আপনার কাছে? চাউলের এগুলি কি পোলার চাউল?
পোলাওর চাল, এটা পোলাও চাল চিনি গুঁড়া,
খোলা পোলার চাউল, চিনি গুঁড়া চাউল। চিনি গুঁড়া চাউল পার কেজি কত বিক্রি করতেছেন?
এটা 120 টাকা।
120 টাকা কেজি। আর এটা কি চাউল?
এটা চিনি গুঁড়া চাল,
এটাও চিনি গুঁড়াই। এটা কি যে চাষিদের না প্যাকেটের?
এটা আপনার বস্তা
বস্তা না? বস্তা কি ফ্রেশের বস্তা।
ফ্রেশের
এটা পার কেজি কত বিক্রি করা যায়?
125 থেকে 20 পর্যন্তই।
125, 120, 125 এরকম। মানে যার যার চাহিদা অনুযায়ী, যে একটু বেশি পরিমাণে নেবেন তাদের হচ্ছে একটু কম নিবে 5 টাকা কেজিতে, আর যদি কম নেন হাফ কেজি 1 কেজি নেন তাহলে হচ্ছে 125 টাকা। আচ্ছা, ইয়ের হালি কত? ডিমের হালি কত?
ডিমের হালি 40 টাকা আছে বর্তমান বাজার।
ডিমের হালি 40 টাকা করে। আচ্ছা, আরেকটা কথা আপনার মাধ্যমে জানার চেষ্টা করছি যে ডিমের মধ্যে কিন্তু ছোট বড় সাইজ আছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সাইজ আছে, যেটা আপনার একবারে ছোট এটা 180 টাকা ক্যারেট, আর যেটা একটু মাঝারি ধরেন এটা আছে 220 টাকা ক্যারেট, আর আরেকটু বড় যেটা, যেটা আছে আপনার 260 টাকা ক্যারেট বড়টা।
হ্যাঁ, 180 টাকা ক্যারেট। জি, 220 টাকা ক্যারেট, 260 টাকা ক্যারেট। আচ্ছা, এই হচ্ছে ডিমের কন্ডিশন এবং ডিমের সাইজের উপরে কিন্তু তারা মূল্য নির্ধারণ করে দিয়েছেন এবং ওই রেটে আপনারা কিনতে পারবেন বা কিনবেন। আচ্ছা, এটা কি বোর্ড বলে এটাকে?
এটা আপনার ট্যাঙ্কার ট্যাঙ্কার
অ্যানকার না? অ্যানকার। আচ্ছা, এটা কি রমজানে চলে?
রমজানে হ্যাঁ চলে এটা, এটা বেসনের জন্য নেই আর কি।
চলে অনেক না? আচ্ছা, এটা পার কেজি কত করে?
50-55 টাকা।
50-55। আর এটা কি কিবোর্ড বলে?
এটা আপনার ডাবলি,
ডাবলি। এটা পার কেজি কত?
এটা 65-60।
65-60, 65-60। আচ্ছা, এই ডাউলের নাম কি?
এটা মাসকালাই,
মাসকেলা। এটা কি ভাঙাতে হবে কি না?
এটা ভাঙাতে হবে, তারপর
চুরে চুরে এই যে মানে জাতা কলের মধ্যে যে চড়ে বা অথবা অন্য কোনো ওয়েতে যারা মা বোনেরা চড়বেন, চড়ে পরে এটাকে খাওয়া হয়। হ্যাঁ, যাই হোক, আমি বাজারের ওনার এই দোকানের ভিতরে আরো কিছু প্রোডাক্ট আছে যেগুলা ভিতরে না ঢুকে দেখানো সম্ভব নয়। তো আপনার এখানে যে ভাই হলুদ আছে, হলুদের কেজি কত করে? এই যে হলুদ
হলুদের দাম তো বাইরে গেছে 270 টাকা,
270 টাকা কেজি, পার কেজি হলুদ।
আর এটা আছে 260 টাকা।
এটা হচ্ছে 260 টাকা। এই হলুদটা হচ্ছে পার কেজি 260, আর এটার মধ্যে 270। আচ্ছা, এই যে 10 টাকা যে ডিফারেন্স, এটা কেন?
এটা কোম্পানি ডিফারেন্স।
Company difference. হলদেরও কি জি কোম্পানি আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা আছে টাইগার, একটা আছে পাকনায়া।
আচ্ছা, আগে আমরা দেখতাম যে মানে এলাকার মধ্যে চাষিরা যারা হলুদ চাষ করতো, উঠায় মানে ফ্রেশ করে তারাই জি শুদ্ধ করে।
এটা তো এখন বাজারজাত হয়, তার কোম্পানি এটা রিফারিং করে, ইয়া বাছাইকৃত করে। একটা আছে মানে বাছাইকৃত বলতে একটা ভালো মানের হয়, একটা কম মানের হয়, সেটা দুই ধরনের।
আচ্ছা আচ্ছা, মানে একটার মান একটু আপডেট হয়, ভালো মানের হয়, একটা একটু দুর্বল মানের হয়, যার জন্য প্রাইসটার মধ্যে একটু ডিফারেন্স।
একটা ভালো মানের যেটা, এটা একটু দামটা একটু বেশি থাকে।
আচ্ছা, আরো কিছু প্রোডাক্ট সম্বন্ধে ধারণা নেই আপনার কাছ থেকে। আটা না এগুলা?
এটা হচ্ছে চালের গুঁড়া
চালের গুঁড়া, চালের গুঁড়া পার কেজি কত?
50 টাকা।
এটা কি কোম্পানির?
এটা আপনার আমাদের এলাকার।
তীর এলাকার না? এলাকার, লোকাল এলাকার।
জি জি
আচ্ছা জি, 50 টাকা কেজি বলছেন না?
জি জি।
50 টাকা। এটা কি তীরের আটা?
এটা হচ্ছে তিলের আটা
এটা পার কেজি কত?
45 টাকা।
45 টাকা। এই চাউলগুলা জি কিসের চাউল?
এটা আপনার তীরের চিনি গুঁড়া চাউল।
তিলের চিনি গুঁড়া চাউল। এগুলা কি একই মূল্য ওই যে আগে যা বলছেন?
জি জি, না না না, এটা দাম বেশি, এটা 130 টাকা।
130 টাকা কেজি তীরের যে চিনি গুঁড়া চাউল পার কেজি। আর এটা
এটা হচ্ছে পুষ্টি কাটারি, আতপ কাটারি,
পুষ্টি কাটারি, কাটারি চাউল, আতপ কাটারি, এটা পার কেজি কত? আতপ 90 টাকা কেজি।
এটা আপনার 90 টাকা।
এই চাউলটা জি কিসের চাউল?
হ্যাঁ একই একই।
একই চাউল না?
হুম হুম।
আচ্ছা, আরো কিছু প্রোডাক্ট আমরা ভিতরে দেখতে পাচ্ছি। রমজানে কিন্তু নুডলসেরও চাহিদা আছে। নুডলস কোনটা কেমন বিক্রি করতেছেন? যেমন এই যে ম্যাগির এই প্যাকেটটা কত
নুডলস এটা আপনার 300 টাকার মূল্য আছে, 335 টাকা, 340 টাকা, আমরা 330 টাকা বিক্রি করি।
মূল্য দেওয়া আছে না? একটু ওনার দেখে বলতে হবে। 335, 340 টাকা মূল্য দেওয়া আছে, 330 টাকা পর্যন্ত ওনারা বিক্রি করে থাকেন। এটাতে এই প্যাকেটে কত পিস থাকে?
16 পিস।
16 পিস থাকে না?
জি।
আচ্ছা, নুডলস আরো কিছু কোয়ালিটি, আরো কিছু প্রোডাক্ট আপনার কাছে আছে দেখতেছি।
চ্যাপস্টিক আছে, এটা 160 টাকা মূল্য,
চপস্টিক 160 টাকা মূল্য, 150 টাকা বিক্রি করতেছেন।
50 টাকা বিক্রি করি।
আচ্ছা, স্টিকের যে নুডলস গুলো আছে, এই যে এখানে এই যে কোক কোলা বা কিশোয়ান, এগুলো কত করে
এটা হচ্ছে আপনার কিশোয়ান, এগুলা কেজি 90 টাকা, 100 টাকা।
কেজি? 90 টাকা। এটা কি হাফ কেজি না এক কেজি?
এটা 1 কেজি
এক কেজি। এক কেজি কত?
100 টাকা।
100 টাকা কেজি বিক্রি করছেন, 100 টাকা দরে কেজি বিক্রি করছেন। আচ্ছা, প্রাণের চিনি গুঁড়া চাউল না?
চিনি গুঁড়া
প্রাণের চিনি গুঁড়া চাউল এটা পার কেজি কত বিক্রি করতেছেন?
150 টাকা।
প্রাণের চিনি গুঁড়া চাউল 150 টাকা কেজি। আচ্ছা, আপনার কাছে চিনি গুঁড়ার মধ্যে সবচেয়ে কম মূল্যে কোন প্রোডাক্টটা আছে? সবচেয়ে কম
এই যে বস্তার গুলা
এই বস্তাগুলো 120-25 টাকা কেজি, 120-25 টাকা কেজি।
20-25 টাকা। আর যে বিরিয়ানি চাউলের জন্য এই যে আতপ চাউল আছে, হুম হুম,
হ্যাঁ, বিরিয়ানির জন্য আতপ চাউল, আতপ চাউল হচ্ছে জি বিরিয়ানির জন্য, এটা 90 টাকা করে কাটারি না?
কাটারি,
এই যে এটা আতপ কাটারি চাউলটা, এটা শুধু 90 টাকা কেজি না?
আতপ কাটারি 90 টাকা,
শুধু 90 টাকা কেজি। আচ্ছা, বসুন্ধরা আটা পার কেজি কত বিক্রি করছেন বর্তমানে?
বসুন্ধরা আটা 55 টাকা।
55 টাকা পার কেজি, অনলি 55। আর কি কি ব্র্যান্ডের আটা আছে আপনার কাছে? প্রাণেরও না?
প্রাণেরও আছে, প্রাণের ময়দা আছে, ময়দা হিসাবে 70 টাকা মূল্য, 65 টাকা বিক্রি করি।
প্রাণের গুলা কত করে? প্রাণের আটা ময়দা কত কেজি? ময়দা 70-65 বিক্রি করছেন। আচ্ছা, নিত্য প্রয়োজনের মধ্যে আর কি কি প্রোডাক্ট পড়ে? যেমন জি সরিষার তেল, জি সরিষার তেলের মধ্যে
সরিষা তেল আছে, ফ্রেশ আছে, রাঁধুনি আছে, রূপচাঁদ আছে।
ফ্রেশ আছে, রাঁধুনি আছে, রূপচাঁদা আছে। এগুলা হাফ লিটারে কত করে?
হাফ লিটারটা আপনার মূল্য অনেক,
মূল্য অনেক। আপনারা কত করে বিক্রি করতে পারেন আর কি?
এটা আপনার বিক্রি করতে পারি 150 টাকা, 170 টাকা গায়ে রেট।
170 টাকা গায়ের রেট। এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে রূপচাঁদা কোম্পানি, ফরচুন, ফরচুন,
রূপচাঁদ, ফরচুন। ফরচুন না? ফরচুনটা মোটামুটি স্ট্যান্ডার্ডই মনে হয়।
ফরচুন ভালো।
আর কি কি প্রোডাক্ট আছে? যেমন জি মশলা, খোলা জি মশলাগুলো আছে আপনার কাছে? হলুদ মরিচ, খোলা হলুদ মরিচ না?
জি জি, হ্যাঁ, খুব ভালো নয় আমাদের নিজের।
আমি একটু খোলা হলুদ মরিচগুলা একটু দেখার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, খোলা হলুদ মরিচের বর্তমান বাজার দর কত?
জি আছে, শুধু
এগুলা কি জি নিজের হাতে তৈরি একদম? হ্যাঁ, নিজে কিনে পরে ভাঙান, ভাঙায় পরে একদম ফ্রেশটা আর কি বিক্রি করছেন না?
একবারে ফ্রেশ।
এটা একদম বাজারে যে প্যাকেট করা যে প্রোডাক্টগুলো আছে তার থেকে কোনো অংশে কম নয়, কোনো অংশে কম নয়। এবং প্রাইসটা এগুলো হচ্ছে খোলা বাজারের আর কি, মানে নিজস্ব চাষি বা কৃষি লেভেলের যারা, তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো কালেকশন করে তারা নিজেরাই ভাঙান। এটা হচ্ছে মরিচের গুঁড়া। এটা পার কেজি কত আজকের বাজার দর?
300 টাকা।
300 টাকা। হাফ কেজি হচ্ছে 150 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে কি, এগুলো কি বলে?
এটা পার কেজি আপনার ধনিয়া
ধনিয়া। ধনিয়ার কেজি কত?
280 টাকা।
280 টাকা পার কেজি ধনিয়া। আর এটার ভিতরে মনে হয় হলুদ না?
জি,
হলুদটা একটু দেখার চেষ্টা করতেছি, লক করা মনে হয় ভারী অনেক। হলুদটা খোলা যায়নি, দেখছেন প্রিয় দর্শক, এটার ভিতরে হচ্ছে হলুদ। হ্যাঁ, এই যে কাঙ্ক্ষিত সেই হলুদের গুঁড়া আমরা পেয়ে গেছি।
অরিজিনাল ধনিয়া, অরিজিনাল হলুদ।
হলুদ, অরিজিনাল হলুদ, একদম কত ফ্রেশ দেখেন, মানে কোনো নিজের হাতে বাগানো।
জি হলুদ, নিজের হাতে বাগানো,
আসলে নিজের হাতে যে বলছেন ভাই, এটা আপনারা মানে যে কিভাবে বলেন, আপনি নিজে হাতে একদম বাগান,
একবারে পিওর, একবারে পিওর। আমি একবারে বস্তা থেকে অরিজিনাল যে ধনিয়াটা আছে বা মরিচ আছে, আবার হলুদ আছে, বাছাইকৃত, সবকিছু বাছাইকৃত। তারপর আমরা মেশিন দিয়ে একবারে ফ্রেশ করে বানাই।
ফ্রেশ করে বাগান।
হ্যাঁ হ্যাঁ, এর কোনো ঝামেলা নেই।
তো এখানে যদি কেউ খোলা, মানে এখানে যদি কেউ ব্র্যান্ডের যেই প্যাকেটগুলো আছে এগুলা না নিয়ে যদি এইরকম আপনারা যারা ফ্রেশ বাগান আর কি, আপনাদের কাছ থেকে যদি কিনতে পারে তাহলে জিতবে আর কি, জিতবে।
হ্যাঁ হ্যাঁ, জিতবে। হ্যাঁ,
কারণ কি আমি দেখেছি যে 1 কেজি মরিচের গুঁড়ার মূল্য আসে প্রায় 700 থেকে 800 টাকা প্যাকেটের কিনলে, হাফ হাফ প্রায়।
অনেকে 800 টাকা, সেই তুলনায় আমাদের তো অনেক ভালো, সস্তায় এবং গুণগত মান ভালো।
জি, গুণগত মান ভালো। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো চলুক এই দোয়াই করছি। আচ্ছা, আপনারা যে ইয়ে বিক্রি করতেছেন, জি শুকনা মরিচ কত করে বিক্রি করতেছেন?
শুকনা মরিচ, শুকনা মরিচ বর্তমান বাজার একটু বাইরে গেছে, এই দুদিন আগে ছিল 200 টাকা কেজি, এখন 240-30 টাকা কেজি।
কত? 230-40 টাকা কেজি।
কেজিতে 30-40 টাকা বেড়ে গেছে।
আচ্ছা, এই শুকনা মরিচের যে প্রোডাক্টটা, এটা কি মানে প্রতি সপ্তাহে সপ্তাহে আপনাদেরকে কিনতে হয় না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে কিনতে হয়।
প্রতি সপ্তাহে কিনতে হয়। যার পুঁজি কম সে মানে 2 দিন বা 3 দিনের প্রোডাক্ট কিনে না, এর বেশিও কিনতে পারেন না, যার জন্য এটা রমজানে হয়তো বা প্রভাব ফেলতে পারে না। হ্যাঁ, প্রাইসটা বাড়তে পারে। এটা কত বলছেন আজকে?
230 টাকা, 40 টাকা।
230 থেকে 40 টাকা কেজি পার কেজি। এরকম শুকনা মরিচ আমি আপনাদেরকে দেখাই। শুকনা মরিচ প্রতি কেজি 230 থেকে 40 টাকা কেজি, এবং ফ্রেশ শুকনা মরিচ, এগুলো ফ্রেশ। আপনারা যদি কেউ চান এরকম বাজার থেকে কিনে নিয়ে নিজেও ভাঙিয়ে নিতে পারবেন, যদি বিশ্বস্ততা বা বিশ্বাস কাজ না করে। সুপ্রিয় দর্শক, ঝাল ঝাল বেশিও আছে কমও আছে, মানে বলতে হবে যে কোনটার ঝাল মানে কেমন চাই
জাল আছে, জাল কম আছে, অনেকে জাল খায়, অনেকে কম জাল খায়, যার যেটা প্রয়োজন সেটাই নেয়।
অনেক। জি জি ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, এখানে আরো কিছু চিপস রয়েছে আপনার কাছে, সব 140 টাকা কেজি না?
আর এটি 140 টাকা।
এখানে রয়েছে জি মুরালি নিমকি না?
এটা হলো নিমকি 150 টাকা কেজি।
আচ্ছা, এটা পার কেজি কত? 150। এরপরেরটা
এটা হলো তারা বিস্কুট 150 টাকা কেজি।
তারা বিস্কিট 150। এটা কি
এটা হলো কোটকটি, এটা 160 টাকা।
কটকটি? এটা পার কেজি কত? 160 টাকা কেজি।
খেজুরের গুড়
খেজুরের গুড় কত করে?
240 টাকা।
240।
আর একদম ফ্রেশ।
একদম ফ্রেশ ফ্রেশ।
আর এটা হলো 160 টাকা।
কারণ কি পার্থক্য কেন এত?
এটা হলো উকের কার, উকের কার আখের কার খেজুরের গুড় আবার হ্যাঁ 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 240 টাকা।
ও, এটা হচ্ছে আখের গুড়, আর এটা হচ্ছে খেজুরের পাটালি গুড়। এই যে হাতি মার্কা বল সাবানের মতো, এটা হচ্ছে খেজুরের পাটালি গুড়। এটার প্রাইস কত? 240 টাকা। আর এটা হচ্ছে 140 না?
হ্যাঁ, নারকেল হলো 200 টাকা, নারকেল 200 টাকা
140। এখানে রয়েছে নারিকেল, নারিকেলের সাইজ অনুযায়ী কিন্তু প্রাইস, নারিকেলের সাইজের উপরে প্রাইস। এটার যেই সাইজ রয়েছে এটা পার 200 টাকা পার পিস।
200 টাকা।
আর ওইখানে একটু ছোট আছে, এ ছোটগুলা কত?
এটা হলো 80 টাকা।
180 টাকা, 200 টাকা কেজি। আসন্ন রমজান
কটা নিতাম
180 টাকা এবং জি 200 টাকা কেজি।
180 টাকা।
এটা হচ্ছে 180 টাকা কেজি, আর এটা হচ্ছে 200 টাকা কেজি। সাইজের মধ্যে একটু ডিফারেন্স আছে, এটার সাইজটা একটু বড়, লার্জ সাইজ। এটা আসলে পানিও আছে ভিতরে, এবং প্রত্যেকটা নারিকেলই তো ভিতরে মানে রস থাকে, পানি থাকে, তাই না?
10 টাকা রতন ভাই বাড়ি তো অসুখ।
প্রত্যেকটা নারিকেলই কিন্তু ফ্রেশ। আপনারা যদি নিতে চান তাহলে। আচ্ছা কাকু, আপনার কাছ থেকে একটা মানে জানার ইচ্ছে আর কি, যে আসন্ন রমজান উপলক্ষে কি এই প্রোডাক্টগুলোর মূল্য কি বাড়তে পারে বলে মনে করেন?
না না পারবে না, এটা পারবে না, আমার এটা পারবে না।
বাড়বে না? না? আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
আমার এটা তো কোম্পানির মাল, কোম্পানির এক রেডি।
একই রেট। আচ্ছা, মুড়ির পার কেজি কত? এই যে আপনার পিছনে মুড়ি রয়েছে, দেখান তো আপনার একটা মুড়ি দেখি কেমন।
মুড়ি 5 কিলো 80 টাকা।
পার কেজি 80 টাকা না?
হ্যাঁ, পার কেজি 1 কেজি 80 টাকা।
সুপ্রিয় দর্শক, এই যে একটা মুড়ি, আসন্ন রমজান উপলক্ষে রমজানে মুড়িটা সবচেয়ে বেশি প্রাধান্যতা আর কি। যারা কোনো কিছুই খান না, এক গ্লাস মুড়ি হলেও মানে এক পট মুড়ি হলেও মানে আপনারা নেন, মুড়ি আর বোটের মানে খুবই চাহিদা রয়েছে। এটা পার কেজি 80 টাকা কেজি।
এটা হলো 80 টাকা।
আচ্ছা, এটার কি দাম বাড়বে টাড়বে বলে মনে করেন না?
না না পারবে, এটা পারবে না,
না, আচ্ছা, যাই হোক, আপনার প্রতি শুভকামনা রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর প্রাইস এবং ব্রয়লারের প্রাইস সম্বন্ধে আলোচনা করার চেষ্টা করব, এবং ডিমের কত মূল্য এখন বর্তমানে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো।
মুরগি কোনটার মূল্য কত বলেন? কেজি?
ব্রয়লার মুরগি, পোলট্রি মুরগি 160 টাকা কেজি, 2 কেজি 130 গ্রাম 60 টাকা কেজি, 341 টাকা দাম আসে।
341 টাকা দাম আসে।
দাম আছে, জি জি।
2 কেজি 130 গ্রামের মূল্য আসে 160 টাকা কেজি।
160 টাকা কেজি রেট লাগানো আছে।
আচ্ছা, 341 টাকা।
341 টাকা, জি।
আচ্ছা, আর ইটা
এটা হলো আপনার 270 টাকা কেজি সোনালি কক।
কক, কক নাকি সোনালি কক?
সোনালি কক যেটা ভালোটা, একটা আছে কালার বাট হাইব্রিড, এটা রেট কম, এটা 220 টাকা কেজি।
আচ্ছা, এটা রেট কম। এটা রেট কত? 220 টাকা কেজি।
আর
আচ্ছা, বর্তমানে তো প্রাইসটা রিজনেবলই আছে, আপনি কি মনে করতেছেন?
না, বেশি নাই, বেশিও না কমও না, এরকম।
কম আছে না বেশি আছে মনে করেন? আসন্ন রমজান উপলক্ষে কি প্রাইস বাড়তে পারে মনে করেন?
এগুলো রেটে বেশি বাড়তো না, এরকম থাকবো।
এরকমই থাকতে পারে না? যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার এখানে তো ডিমও বিক্রি করতেছেন না? ডিমের ক্যারেট কত?
ডিমের ক্যারেট এখন আপনার 200, আমরা বিক্রি করি 250 টাকা।
250 টাকা। ডিমের মধ্যে আবার আমরা সাইজ দেখি যে একটু বড় সাইজ, একটু মাঝারি সাইজ, একটু ভালো সাইজটা, মানে বড় সাইজটাই বিক্রি করার চেষ্টা করে থাকেন।
আমরা একটু খুচরা বেশি তো একটু ভালো সাইজে চলে। জি জি, বড় সাইজে বিক্রি করি আমরা 250 টাকা।
কত করে বিক্রি করতেছেন ক্যারেট? 250 টাকা ক্যারেট। তাহলে পার হালি কত পড়তেছে?
আলি আপনি পড়তেছে আপনার পাইকারি পড়তেছে কোনো 35 টাকার মতো।
35 টাকার মতো। জি খুচরা হচ্ছে জি 40 টাকা, তাই তো?
না, খুচরা আপনার এরকম ওই দুই হালি নিলে ওই 75 টাকা, এক হালি 40 টাকা।
এক হালি 40, দুই হালি 75 টাকা। জি সুপ্রিয় দর্শক, আমাদের এই ব্লগ বা চ্যানেলের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর শেষমেশ একটি কথাই বলবো, সত্যের পথে চলবেন, মঙ্গলের এবং মানুষের কল্যাণ হয় এরকম কাজ করার যে চেষ্টা করে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।